উনি সরকারি টাকায় প্রোগ্রাম করছে না, আমরা তো সরকারি টাকায় প্রোগ্রাম করি না, আমরা আমাদের যতটুকু সামর্থ্য হয় সেইটা দিয়ে আমরা প্রোগ্রাম করার চেষ্টা করি। আর সরকারি টাকায় যারা দুর্নীতি করে প্রোগ্রাম করে সেটা হলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিদিকে এবার বুঝিয়ে দিতে হবে, কম্বল দিয়ে আর শীত মানছে না, মানুষ লড়াই করতে করতে গায়ে গরম এসে যাচ্ছে, মানুষের আর এই কম্বলে কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার বুঝে নিতে হবে যে লড়াইটা যতক্ষণ Sandeshkhali হচ্ছিল, Sandeshkhali যদি উনি এসে যদি মানুষের পাশে দাঁড়াতো, তখন যদি দেখাতো হ্যাঁ আমি আন্দোলন করে এসেছি এই জায়গায়, আমি আন্দোলনকারী মা বোনেদের পাশে আছি, তাহলে একটা ব্যাপার ছিল অন্যরকম। কিন্তু উনি সেই আন্দোলনটাকে বহিরাগত বলে সমর্থন করেছে, সেখানে কোনার কোনো জায়গা নেই। আর Sandeshkhali আমরা লড়াই করে শান্তি ফিরিয়ে নিয়ে এসেছি, আর সেই শান্তির জায়গায় আমরাই থাকবো এবং ওই শান্তিটা আমরা যতক্ষণ না এই যে তৃণমূল কংগ্রেসের হাত থেকে এখন অবধি যে টুকিটাকি দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির হাতের থেকে যতক্ষণ না বাঁচাতে পারছি ততক্ষণ আমরা Sandeshkhali তে আছি।
জেলেই রয়েছেন শেখ শাহজাহান। আপনারা জানেন Sandeshkhali কাণ্ডের প্রায় এক বছরের মাথায় আজকে মুখ্যমন্ত্রী যান Sandeshkhali তে এবং সেখানে গিয়ে তিনি যে মন্তব্য করেন যে দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না, তিনি বলেন যে দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না, মেয়েরা কেউ ডাকলেই চলে যাবেন না, আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার। আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, পরে দেখলেন তো সবটাই ভাঁওতা, মিথ্যে বেশি দিন চলে না। ঠিক কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন।
আর মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলেও আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার। সরকারি যখন প্রজেক্ট পরিকল্পনার জন্য চেষ্টা করবেন, সরকার দুয়ারে সরকার করবে, আপনার দরজায় আসবে, আপনি তাকে বলবেন, সে আপনার কাজটা দেখবে। আর যদি কেউ আপনাকে ভুল বোঝায়, মিথ্যে কথা বলে, আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, পরে দেখলেন তো সবটাই ভাওতা, মিথ্যা বেশি দিন চলে না, মিথ্যেটা কিন্তু একদিন প্রকাশ পায়। আমি চাই যা হয়েছে হয়েছে, আমার মনে নেই, আমি ভুলে গেছি। আমি মনে রাখতে চাই Sandeshkhali র মেয়েরা, ছেলেরা, তারা এক নম্বর স্থানে আসুক, তারা ভারতবর্ষে এক নম্বর হোক, তারা সারা বিশ্ব জয় করুক, সারা বিশ্বে এক নম্বর হোক, তারা এগিয়ে যাক।
আপনারা শুনলেন rekha patra, তিনি বলছেন কেন প্রথম দিন যে অবস্থায় অশান্ত হয়ে উঠেছিল Sandeshkhali, তখন কেন মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গিয়ে প্রায় Sandeshkhali কাণ্ডের এক বছরের মাথায় তিনি বাম BJP-কে একযোগে আক্রমণ শানিয়েছেন। বিশেষ করে বামেদের আক্রমণ করে তিনি বলছেন নরকঙ্কালের দল, একেবারে এই ভাষাতেই আক্রমণ শানিয়েছেন তিনি। সারাক্ষণ চক্রান্ত করছে BJP, ওদের টাকায় হাত দেবেন না, সব থেকে বেশি অত্যাচার করে বড় বড় কথা বলেছে বামেরা, এদের মিথ্যে কথায় ভুলবেন না, আমি পাহারাদার। Sandeshkhali তে কিছু হলে এক মিনিটে জানতে পারবো। বছর শেষে Sandeshkhali গিয়ে হুঙ্কার দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন।
আমি সারা জীবন অনেক লড়াই করেছি, অনেক বন্দুক আমার দিকে তাক করা হয়েছে, আমার চোখ থেকে, মাথা থেকে, পা থেকে, কোমর থেকে সবটাই মেরে প্রায় ভেঙে দিয়েছিল সিপিএম সরকার। আমাকে প্রাণে মারতে গেছিল অনেকবার। BJP-র চক্রান্ত তো আপনারা জানেন, সারাক্ষণ ওদের অনেক টাকা আছে। রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, ওরে টাকা মাটি, মাটি টাকা, এগুলো মানুষের টাকা নয়, এগুলো হচ্ছে অন্যায়ের টাকা। BJP-র টাকায় হাত দেবেন না। আর ইদানিং কিছু হঠাৎ যে বামফ্রন্ট সবচেয়ে বেশি অত্যাচার করে গেছে মানুষের ওপরে, তারা আমাদের খুন করতে দ্বিধাবোধ করেনি দিনের পর দিন। তারা আজকে হঠাৎ বড় বড় কথা বলতে শুরু করেছেন। নরকঙ্কালের দল, পাষণ্ডের দল, অত্যাচারীর দল, মানুষকে মেরে ফেলার দল, বিসর্জনের দল আর দৃশ্য দূষণের দল। মনে রাখবেন, এদের মিথ্যে কথায় ভুলবেন না। দিদি যদি বলে, দিদি করবে। দিদিকে মনে রাখবেন, Sandeshkhali তে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। হিঙ্গলগঞ্জে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। মিনাখায় একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। বাদুড়িয়ায় ঘটনা ঘটলে কানে আসবে 2 সেকেন্ডের মধ্যে। বসিরহাটে ঘটনা ঘটলে আধ সেকেন্ডের মধ্যে আসবে। আমি সকাল থেকে রাত মানুষের পাহারাদারির কাজ করি।
তিনি আবল তাবল কথা বলতে অভ্যস্ত, আবল তাবল কথাই বললেন, যে কথা না আছে কোনো রাজনৈতিক মূল্য, না আছে কোনো প্রশাসনিক ভিত্তি। গোটা Sandeshkhali অঞ্চলটা মানুষের নজরে এসেছিল ওর ওই শাহজাহান, ওর লালিত পালিত গুন্ডাদের গুন্ডামির ফলে। এখন ওখানে ওই গুন্ডারাই তো নিয়ন্ত্রিত করছিলেন মহিলাদের। মহিলারা আজকে বিক্ষোভ করেছিলেন বলেই ওর খুব ভয় হয়েছে, তাই উনি সেই জায়গায় ঘুরে ফিরে এসে বলতে চাইছেন সরকারি প্রকল্প। আরে সরকারি প্রকল্প হলে তৃণমূল দলের লোকেরা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে কি করে বলেন যে অন্য দল করলে পরে প্রকল্পে সুবিধে কেড়ে নেবো? উনি সৎ সাহসের সঙ্গে কথা বললেন না কেন যে সরকারি প্রকল্প কেউ কেটে নিতে পারে না, তৃণমূল পারে না, মমতাও পারে না, সরকারি প্রকল্প সরকারি টাকায় হয়। এই সত্য কথাগুলো কেন বললেন না? আসলে ঘুরে ফিরে উনি এটাই বলার চেষ্টা করলেন যে সরকারের সঙ্গে যারা অনুমোদিত গুন্ডারা আছে তাদের কথায় চলবেন, অন্যের কথায় চলবেন না। এই কথায় লোকে আজকাল আর ভুলছে না এবং ভুলবেও না।